প্রথমেই আপনারা স্ক্রিনে ভালোভাবে প্রশ্নটি লক্ষ্য করুন। বীজগণিতের এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আপনারা যেভাবে অঙ্ক করবেন সেটি হচ্ছে যে দেখুন এখানে এর মান কিন্তু দেওয়া আছে, এ সমান root over six plus root over five হলে a to the power six minus one by a cube এর মান নির্ণয় করো। তো এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে ওয়ান বাই এ এর মান নির্ণয় করতে হবে। তো এর মান দেওয়া আছে, তাই আমাদেরকে ওয়ান বাই এ এর মান নির্ণয় করতে হবে। তো দেখুন এখানে কিন্তু এ এর মান ওয়ান বাই এ এর মান কিভাবে নির্ণয় করতে হবে সেটি দেখানো হয়েছে। তো দেখুন ওয়ান বাই এ সমান লেখা হয়েছে one by root over six plus root over five. তো এর মান যেহেতু হচ্ছে আপনার root over six plus root over five, তাই এর পরিবর্তে কিন্তু এখানে ওয়ান বাই এর পরিবর্তে কিন্তু এখানে one by root over six plus root over five লেখা হয়েছে। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে এখানে ভগ্নাংশে যে আপনারা যে অসম্পূর্ণ বর্গমূল দেখতে পাচ্ছেন সেটাকে রহিতকরণ করতে হবে। এটাকে বলে রেশনালাইজ করা, অর্থাৎ ভগ্নাংশের মধ্যে যদি হরে অসম্পূর্ণ বর্গমূল আসে তাহলে সেই ক্ষেত্রে রুট ওভারের ভেতরে যে সংখ্যাগুলো থাকে সেই সংখ্যাগুলোকে হচ্ছে কি করতে হয়, হচ্ছে মানে ভ্যানিশ করে দিতে হয়। তো এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে হরে যে সংখ্যাটি থাকবে তার বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা দিয়ে ওটাকে গুণ করতে হবে। অর্থাৎ এখানে আপনারা যেমন root over six plus root over five দেখতে পাচ্ছেন, তো এটাকে root over six minus root over five দ্বারা লব এবং হরে গুণ করতে হবে। তো লব হরে গুণ করলে আপনারা হচ্ছে যে মানটি পাবেন সেটি হচ্ছে যে root over six minus root over five, এই মানটি কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন, রাইট? তো এরপরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে a minus one by a এর মান নির্ণয় করতে হবে। অর্থাৎ এ মাইনাস বি বা a minus one by a, আপনারা হচ্ছে সূত্র অনুযায়ী যদি বলে তাহলে আমাদেরকে বলতে হবে এ মাইনাস বি, আর এখানে প্রশ্ন অনুযায়ী যদি বলে তাহলে আমাদেরকে বলতে হবে a minus one by a এর মান নির্ণয় করতে হবে। কারণ আমরা এর মান জানি, ওয়ান বাই এর মান জানি, কিন্তু আমরা প্রশ্নে যেটা লেখা আছে যে a to the power six minus one by a, এখানে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে a cube minus one by a cube. তো এটার যে সূত্র রয়েছে সেখানে কিন্তু আমরা a minus one by a এই অংশটা পাবো। তাহলে আমাদেরকে এখান থেকে প্রথমে যেটা বের করে নিতে হবে ওয়ান বাই এ এর মান, এরপরে সেটা হচ্ছে a minus one by a. আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। তো এর মান থেকে ওয়ান বাই এর মান বিয়োগ করলে যেটা পাওয়া যায় সেটাই হবে a minus one by a এর মান। তো এরপরে যে প্রশ্নটি করা হয়েছে অর্থাৎ a to the power six minus one by a cube এর মান নির্ণয় করতে হবে। তো এটাকে a to the a to the power six minus ওয়ানকে এ কিউব দ্বারা ভাগ করতে হবে। তো ভাগ করলে আমরা a cube minus one by a cube পাবো। তো আমরা জানি a cube minus one by a cube, অর্থাৎ এটাকে যদি আমরা সূত্রের ভাষায় বলি তখন বলতে হবে a cube minus b cube. তো এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্র রয়েছে সেই সূত্র অনুযায়ী যদি এটাকে আমরা হচ্ছে লিখি তাহলে এখানে লিখতে হবে a minus one by a first bracket cube plus three a into one by a into a minus one by a, এভাবে লিখতে হবে। এরপরে হচ্ছে আমরা যদি one a minus one by a এর মান বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা হচ্ছে মানটা পেয়ে যাব। তো এখানে দেখুন মান কিন্তু বসানো হয়েছে। তো এখানে একটি কথা আপনাদের বলি, সেটা হচ্ছে যে দেখুন এখানে আপনারা যেটি দেখতে পাচ্ছেন যে root root over sorry two root two into root over five first bracket whole cube. তো এর মান হচ্ছে যে আপনার হচ্ছে টুর উপরেও হচ্ছে কিউব রয়েছে এবং রুট ওভার ফাইভ এর উপরেও কিন্তু কিউব রয়েছে। তো টুর উপরে যদি আমরা কিউব বসাই তাহলে এর মান আসবে এইট, আর রুট ওভার ফাইভ এর উপরে যদি আমরা কিউব বসাই তাহলে এখানে যে মানটা আসবে সেটা হচ্ছে ফাইভ রুট ওভার ফাইভ। অর্থাৎ রুট ওভার যুক্ত কোনো সংখ্যার উপরে যদি কিউব থাকে তাহলে ওই সংখ্যা ইন্টু ওই সংখ্যার রুট ওভার আসবে। অর্থাৎ এখানে যেমন আপনারা রুট ওভার ফাইভ দেখতে পাচ্ছেন, তার মানে এখানে আমাদেরকে ফাইভ সরি এখানে যেমন আপনারা রুট ওভার ফাইভ হচ্ছে ব্র্যাকেট দিয়ে হচ্ছে পাওয়ার কিউব দেখতে পাচ্ছেন, তো এটার মান যেটা আসবে সেটা হচ্ছে যে ফাইভ রুট ওভার ফাইভ। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। তো এরপরে আপনারা হচ্ছে গুণ আর যোগ করলে কিন্তু মানটি পেয়ে যাবেন।